আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই যে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। নাতাশা নরিন ঘুমে থেকে উঠলো, উঠে হেঁটে তার বিছনা গোছাইতেছে। বিছনার অবস্থা খুব খারাপ, বিছনা চাদরটা তো তুলে হালাইছে। ফাহিম নরিন দুষ্টামি করে অনেক অনেক কিছু করছে। আমি এ পাশে গোছাইছি। এই যে ঘরটা পয়সা দিব আজকে। বিছনা চাদর উঠাইলাম, বিছনা চাদর অন্যটা পারলাম। এই যে কাপড় চোপড় ভিজিয়ে দিচ্ছি এক বল। বৃষ্টি ছিল আজকে, বৃষ্টি নাই, আজকে রোদ উঠছে। ঘর পরিষ্কার করব, এরকম পরিষ্কার করতেছে নাতাশা। এই যে রোদ উঠছে।
ফাইমে যায় গেল।
বাবা আজকে ঘর মুছবো, আজকে বেশি ই করো না, বাইরে খেলো গা।
জানি না, তোমার বলা ভালো না।
হ্যাঁ এদিকে নরিন, এদিকে আও,
চলো তো পারে যায় না করে।
আসো এদিকে ধরো। কাপড় চোপড় ভিজাইছি, দেখছো তোমার কাপড় চোপড় ভিজাইছি ভিজাইছি বৃষ্টিতে কাপড় চোপড় ভিজাইছে, গামছা সব ভিজাইছি, বৃষ্টিতে লোকে শুকায় নাই, ভিজে ভিজে সব কাপড় চোপড় দিয়ে বাইর করে দিছি। হুম, আর কি করো? এই যে ঘরে খেলতেছে সবসময়, ঘরে খেলে। আজকে রোদ উঠছে, কইতেছে বাইরে যা সবাই খেলো গা, বাইরে যাও বাইরে যাও, সবটি বাইরে যাও, বাইরে যা খেলো গা, যাও। কি দেখাও, যাও যাও যাও।
এই কি সুন্দর রোদ উঠছে দেখো, ওই যে এই যে ফাহিম দরজা লাগাই দিতেছে ঘরের। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।